আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। দুপুরে রান্নার জন্য এখানে বড় ভাবি নিজের পালা মুরগি কেটে নিচ্ছিল। তো আজকে কিন্তু অনেক মজার মজার রান্না হবে। মোস্তাকিমের বাবা ঢাকা থেকে গতকাল এসেছে। আজ ছোট বোন, ছোট বোনের husband ওরাও কিন্তু নোয়াখালী থেকে আসছে। তো সেই উপলক্ষে আজকে মজার মজার রান্না হচ্ছে বাড়িতে।
পানি পড়বো,
আমার হঠাৎ করে কেমন নাক বন্ধ হয়ে গেল,
ঠান্ডা লেগে গেছে ভিতরে।
কি জানি। কালকে রাত্রে অনেক গরম লাগছে।
কালকে রাইতে আমার
সকালবেলা ভাইয়ের ছেলেকে নিয়ে মা বাজারে গিয়েছিল।
কি
বাইলার গুঁড়া টমেটো আলু আর কি লবি
আলু? আর এটার মধ্যে কি
এটা কলই শাক।
কলই শাক আর কি শাক?
ঢাকা থেকে গ্রামে আসার পর থেকে প্রতিদিনই কিন্তু কলই শাক রান্না হচ্ছে, আর আমিও মজা করে কলই শাক খাচ্ছি, কারণ কলই শাকটা আমার অনেক বেশি পছন্দ। আর কলই শাক এই শীতের সিজনে পাওয়া যায়, ঢাকায় চলে গেলে এই শাকটা কিন্তু আর পাওয়া যাবে না, খাওয়াও হবে না। তাই কিন্তু মা প্রতিদিনই আমাদের জন্য এই শাকটা বাজার থেকে কিনে নিয়ে আসেন। তো বেশি দূরে যেতে হয় না, আমাদের বাড়ির কাছেই যেহেতু ছোটোখাটো একটা বাজার আছে, এখানেই মাছ তারপর হচ্ছে শাক সবজি পাওয়া যায়। শুধু গরুর মাংসটার জন্য একটু বড় বাজারে যেতে হয়। তো যাই হোক, এখানে মা 2 কেজি সিনার মাংস নিয়ে এসেছিলেন। তো আমি ভাবিকে এগুলো সব কেটে পরিষ্কার করে দিব, ভাবি রান্না করতে চলে যাবে। আব্বা আবার বাজারে গিয়েছেন হাঁস আনার জন্য। মোস্তাকিমের বাবা, ছোটো বোনের husband আগামীকাল সকালে আবার চলে যাবেন, এই জন্য হাঁস আনা হয়েছে। তো আব্বা কিন্তু সকালে বাজারে গিয়ে তারপরে এই হাঁসটা এনেছে। এখন বড় ভাই আর ভাবি হাঁসটা কেটে নেবে। আমরা কিন্তু ঘরে ভাই বোনেরা কেউ হাঁস খাই না, শুধু দুই জামাইয়ের জন্যই হাঁস আনা হয়েছে। ওইদিকে বড় ভাবি রান্না করছে, এদিকে কিন্তু মা হাঁসটা পরিষ্কার করার জন্য গরম পানিতে ভিজিয়ে নিয়েছিল।
মাছ মাংসের সাথে দুই ধরনের শাকও কিন্তু রান্না হচ্ছে। এখানে বুত্তা শাকটা বসিয়ে দিলাম, আর বড় ভাবি কিন্তু কলই শাকটা কেটে নিচ্ছিল। তো আজকে কলই শাক, তারপর হচ্ছে বুত্তা শাক রান্না হবে, সেই সাথে গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, লাউ দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে করলা ভাজি। তো এজন্যই বললাম আজকে অনেক কিছু রান্না হচ্ছে। ওইদিকে কিন্তু মা হাঁস পরিষ্কার করছে, আর সেই সাথে মুস্তাকিমের বাবাও সাহায্য করছে মায়ের সাথে।
এটা একবার প্রমাণ করতে হয় ভাবি, সত্যি কিনা যে আসবাসের সময় কথা কইলে আসলে কি।
আমরা এখনও অনেকেই আছি যারা কুসংস্কারে বিশ্বাস করি।
তাইলে।
হাঁস পরিষ্কার করার টাইমে নাকি কথা বলা যাবে না, কথা বললে হাঁসের যে লোমগুলো সেইগুলো বাড়তেই থাকে। সবাই সবার মতো কাজ করছে। আমি কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম সোহানা মুস্তাকিমের, সেই কাপড়গুলো ধুয়ে একদম ছাদে চলে এসেছি। তো এই ভিডিওটা যেহেতু দুই এক দিনের আগের, তখন কিন্তু ভালোই রোদ ছিল। এখন কিন্তু গ্রামে অনেক শীত, অনেক ঠান্ডা পড়েছে, রোদের দেখা তো নাই, বাহিরে বের হওয়াই যায় না ঘর থেকে, এত পরিমাণ বাতাস আর বৃষ্টির মতো কিন্তু সবসময় পড়তে থাকে। জানি না কোনো অঞ্চলে এরকম হচ্ছে কিনা, তবে শরীয়তপুরে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছে। কাপড়গুলো শুকাতে দিয়ে আমি নিচে চলে যাব, গোসলটা সেরে নিব। এইদিকে ছোট বোনও চলে এসেছে, তো মোস্তাকিমের বাবা ওদেরকে এগিয়ে আনার জন্য যাচ্ছে।
আঙ্কেল।
হায় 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 হায়,
আমি তোমাকে ফোন দিছি। তুমি আমাকে ফোন দিছিলা? কই তোমার ফোন তো আমি পাইনি।
আমার শালি এসে রে।
হাই।
এই ব্যাগের না আমার আগে আনতে জান, আপনি কিন্তু কত কিছু লিয়ে আইছ, ফল ফুট কত কিছু নিয়ে আইছ।
আমাকে কি মানুষ মনে হয় না?
আমার তো না বেশি ফর্সা। তুমি নানু বাসায় আইছো? আমি এটা দিয়ে মানা একটা জিনিস।
আহা,
আগুয়ানি তো আইতে কইছি যে জিগাইবো কি, আগুয়ানি তো আইতে কইছি সারে না নাকি?
কই যাও তোমরা?
না সাথে যাইবো। দাও না, দাও তাড়াতাড়ি।
না দাও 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 হাতে দাও। এই যে আমার বউটা দেখো, গোসল করতেছে। বউটা আমার বিদেশ থেকে আইছে। আহা, এই দেখো, এই যে ব্যাগ লিয়া যাইতেছি, বউটা আমার বিদেশ থেকে আইছে।
বউকে রেখে শালির সাথে প্রেম করছে, আপনারা তো সবাই দেখতে পেলেন। তো মোস্তাকিমের বাবা সবসময় কিন্তু অনেক বেশি ফাজলামো করে, তা আপনারা কেউ কিছু মনে করবেন না। আমি ভয়েসটা রেখে দিলাম কারণ আমার কাছে তেমন একটা খারাপ লাগে নাই, তো ভাবলাম ভয়েসটা থাক। আমরা যেভাবে গ্রামে এসে সবাই একসাথে হইহুল্লোড় করি, খুব মজা করি আর দিনগুলো কাটাই, সেখান থেকে কিছু মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরি। তো জানি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, গ্রামের ভিডিও অনেকেই পছন্দ করেন। তো আমরা গ্রামে আসলে আসলে এক একজনে এক এক রকমভাবে কথা বলি, সব ভয়েস তো আর রাখা সম্ভব না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, বিকালে চলে আসলাম ছাদে। কাপড়গুলো ধুয়ে যে শুকাতে দিয়েছিলাম এগুলো এখন নিয়ে ভাঁজ করে রাখবো। তো দুপুরের রান্না বাড়া আর খাওয়া দাওয়া কিছুই শেয়ার করতে পারিনি, কারণ অনেক বেশি লোকজন আর বাচ্চারা অনেক বেশি হই হুল্লার, তো সব মিলিয়ে না সময়টা খুব তাড়াতাড়ি কেটে গিয়েছে, বুঝতেই পারি নাই। তো এজন্য আর কোনো রকম ভিডিও করা হয় নাই। গ্রামে আসলে সময়গুলো খুব ভালো কাটে, আসলে তখন আর একা বোধটা মনে হয় না, কারণ ঢাকায় তো একদমই একা, কাজকর্ম সেরে যখন একা থাকি তখন কিন্তু ভীষণ খারাপ লাগে। তো এখানে একা থাকার কোনো চান্সই নাই, কারণ অনেক বেশি লোকজন।
এত টক বড়ি, বড়িটি এত সুন্দর, একদম টক। এই অটোতে আমরা অনেকটি খাইছি না, মজা আছে।
আমারটা দাও।
মুস্তাকিমের একটা দাও, আমি এটা খুলি।
অনলাইনে এই সিরামটা কিন্তু অনেক বেশি ভাইরাল, এই সিরামটা নাকি অনেক উপকারী। তো আমি অনলাইনে না কিনে আমাদের পরিচিত যে একটা শপ আছে সেখান থেকে আনলাম। তো এটা ব্যবহার করে দেখি আসলে কতটা উপকারী। সোহানার মুখেও কিন্তু অনেক কালো দাগ, আমার মুখেও কালো দাগ।
এটা মেখে আমরা ফর্সা হয়ে যাব, এখন থেকে আর কালা থাকবো না, ঠিক আছে? যে যে কালা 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 হয়েছে গলার মালা।
কালা না কালো?
কালো না, কালা, আঞ্চলিক ভাষায় বলবা, বুঝছো? কালা, ঠিক আছে না? ঠিক আছে না?
কালা সবই তো কালা কালা হয়।
ইয়েস, কালা।
কালা কালা কালা।
তুমি এটি কইতে মানলা।
এবার দাঁড়াও, একটা জিনিস এনেছি,
মেয়েদের সাথে ফাজলামো করছিলাম। তো এখানে বোনের মেয়ে, আমার মেয়ে আর ভাইয়ের মেয়ে ছিল।
ঠিক আছে?
বলোই বলোই
দাঁড়াও, একটা করে পাইবা, কারণ এই একটা গাছে এই কয়টা বড়ই ছিল, সেখান থেকে আমরা পেরে এনেছি, বুঝছো?
জানো না স্কুলে এলো
এই জন্য তোমাদেরকে একটা একটা দিব।
আমি একটা এক্সট্রা পাবো।
এই নাও একটা, এই নাও একটা, এই নাও একটা।
আমি একটা এক্সট্রা পাবো। এটা কোন ধরনের?
কাকা না
মুস্তাকিম খাইবা? টক না, টক বড়ি, এটা টক বড়ি, টক বড়ই তো মজা। কইতে আনছি আমার বান্ধবীর বন্ধুর গাছের থেকে, বন্ধু আছে না, বন্ধুর গাছের থেকে
চুরি করে এনেছো? বন্ধুর কাছে থেকে চুরি করেছো?
চুরি করেছি। ইয়েস,
বন্ধু লাগানো কাছে টিকা।
বন্ধুর লাগানো গাছের থেকে।
অনেক তো হাসি ঠাট্টা হলো। ভাবি আর আমি একটু বাজারে যাচ্ছি, মানে আমাদের বাড়ির পাশে যে বাজারটা, এই যে বট গাছটা অনেকেই দেখেছেন।
উপরের দিকে নেন।
তো রাতের বেলায় বট গাছের নিচ দিয়ে কিন্তু বাজারে যাচ্ছি। আসলে হয়েছে কি, বড় ভাইয়া শাক আর সিম কিনে বাসায় পাঠিয়েছিল। তো শাকগুলো যখন ঝুড়িতে রাখতে গিয়েছিল মা দেখতে পেয়েছে শাকগুলো একদমই নষ্ট। তো সেই শাকগুলো ভাবি আর আমি নিয়ে তারপরে পাল্টানোর জন্য এসেছি। এই যে শাক পাল্টে এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওতে এখান থেকেই বিদায় নিব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এই তো আমরা বাড়ি চলে এসেছি, এখন বাড়িতে ঢুকছিলাম। তো রাতের ভিউটা আপনাদের কাছে কেমন লেগেছে?
না, কে লেগা টাকা ফেরত দিব? টাকা ফেরত দিব কে?